Sakib Khan কে বিয়ে করা প্রসঙ্গে একই বললেন অভিনেত্রী পুজা চেরি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। অভিনয় জীবনে পা দেওয়ার পরপর তিন সিনেমা পোড়ামন 2, দহন, নূরজাহান দিয়ে লাইমলাইটে আসেন চিত্রনায়িকা পুজা চেরি। বর্তমানে Dhallywood এর সম্ভাবনাময় নায়িকাদের একজন পূজা। এবছর তার একটি ছবি মুক্তি পেয়েছে, দুটি ছবি মুক্তির অপেক্ষায়। নানা বিষয় নিয়ে সম্প্রতি মুখ খুলেছে এই অভিনেত্রী। বর্তমান যুগে কার ছবি সবচেয়ে বেশি ভালো লাগে এই অভিনেত্রীর? তার কাছে বর্তমান সময়ের মধ্যে সিয়াম আর Sakib Khan এর ছবি নাকি বেশি ভালো লাগে। সিয়াম তার প্রথম নায়ক আর Sakib Khan এর কথা আলাদা বলতে হবে না, অভিনেত্রীর এমনই মন্তব্য। অভিনেত্রীকে নিয়ে কিছুদিন আগেই Sakib Khan এর বিয়ের গুঞ্জন শোনা গিয়েছিল। এ বিষয়ে অভিনেত্রীকে প্রশ্ন করা হয় যে যদি Sakib Khan তাকে বিয়ের অফার দেয় তিনি কি বিয়েটা করবেন? পুজা চেরি সরাসরি নাকচ করে দিয়ে বলেন, উনি তো আমার দাদার মতো, তাছাড়া ওনার সাবেক স্ত্রী অপুদির সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমাদের মধ্যে আপন বোনের সম্পর্ক, তাই ওনাকে বিয়ের প্রশ্নই ওঠে না। তো বন্ধুরা, পূজা চেরির এই মন্তব্যে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।